চলমান কোটা সংস্কার আন্দোলন চালিয়ে যেতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একশো আটান্ন সদস্যের সমন্বয়ক দল গঠন করেছে। পরে এই দল আরও বাড়ানো হবে বলেও জানিয়েছে আন্দোলনরত শিক্ষার্থীদের এই প্ল্যাটফর্ম। শনিবার তিন আগস্ট এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই তথ্য জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের ঊনপঞ্চাশ জন শিক্ষার্থীর নাম সমন্বয়ক ও একশো নয় জনের নাম সহ সমন্বয়ক হিসেবে বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নির্মমভাবে চালানো গণহত্যার বিচার, গণহত্যায় দায়ীদের পদত্যাগ এবং গ্রেপ্তারকৃতদের মুক্তির দাবিতে সারা দেশে আন্দোলনরত শিক্ষার্থী প্রতিনিধিদের নিয়ে একশো আটান্ন সদস্যের এই সমন্বয়ক দল গঠন করা হয়েছে। টিমের সমন্বয়ক হিসেবে আছেন নাহিদ ইসলাম, সার্জিস আলম, হাসনাত আবদুল্লাহ, আসিফ মাহমুদ, মোহাম্মদ মাহিন সরকার, আব্দুল কাদের, আবু বাকের মজুমদার, আব্দুল হান্নান মাসুদ, আদনান আবিদ, জামান মৃধা, মোহাম্মদ সুহাগ মিয়া, রিফাত রশিদ, হাসিব আল ইসলাম, আবদুল্লাহ সালেহিন অয়ন, লুৎফর রহমান, আহনাফ সাইদ খান, মোয়াজ্জেম হোসেন, ওয়াহিদুজ্জামান, তারিকুল ইসলাম তারিক রেজা, হামজা মাহবুব, রেজওয়ান রিফাত, তরিকুল ইসলাম, নুসরাত তাবাসসুম, শামসুন্নাহার হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, রাফিয়া রেহনুমা রিদি, বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, মুমতাহিনা মাহজাবিন মোহনা, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, আনিকা তাসিনা রুকিয়া হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, উমামা ফাতেমা সুফিয়া কামাল হল, ঢাকা বিশ্ববিদ্যালয়, তাহমিদ আল মুদাসসির চৌধুরী, নিশিতা জামান নিহা, মেহেদি হাসান সোশিওলজি, মোহাম্মদ আবু সাইদ, সঞ্জানা আফিফা অদিতি, তানজিনা তাম্মিম হাফসা, আলিফ হুসাইন, কাউসার মিয়া, সাইফুল ইসলাম, আরিফ সোহেল, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, আব্দুর রশিদ জিতু, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, স্বর্ণারিয়া, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, রাসেল আহমেদ, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, আসাদুল্লাহ আল গালিব, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মোহাম্মদ তৌহিদ আহমেদ আশিক, শেরে বাংলা কৃষি বিশ্ববিদ্যালয়, গোলাম কিবরিয়া চৌধুরী মিশু, রাজশাহী বিশ্ববিদ্যালয়, নাজমুল হাসান, ঢাকা কলেজ, শাহিনুর সুমি, ইডেন মহিলা কলেজ, সিনথিয়া জাহান আয়শা, বদরুন্নেসা কলেজ, ইব্রাহিম নীরব জাতীয় বিশ্ববিদ্যালয়, নাজিফা জান্নাত, ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, আসাদ বিন রনি গণ বিশ্ববিদ্যালয়। সহ সমন্বয়ক হিসেবে আছেন সর্দার নাদিম মাহমুদ শুভ, রাইয়ান ফেরদৌস, নুরুল ইসলাম নাহিদ, মিনহাজ ফাহিম, রিজভী আলম, ফাহিম শাহরিয়ার, কুবরাতুল আনসানিস, এ বি জুবাইর, মোহাম্মদ মহিউদ্দিন, নাহিদা বুশরা, মেহেদি হাসান মুন্না, রিদওয়ান আহমেদ, মুসাদ্দিক আলী ইবনে মুহাম্মদ, আবিদ হাসান রাফি, সাব্বির উদ্দিন লিওন, রাসেল মাহমুদ, আরিফুল ইসলাম, বায়েজিদ হাসান, মোহাম্মদ শাহেদ, মেহেদি হাসান, দিলরুবা আক্তার পলি, ঐশী সরকার, ফাতিহা শারমিন এনি, সামিয়া আক্তার, মাইশা মালিহা, Sadia Hasan Biza, Ashikur Rahman Jim, Nafisa Islam Sakafi, Sabira Umme Habiba, Shihab Hossain Shahed, Ahsan Habib, Ibrahim Mahmud, Ismail Hossain Rudra, Asif Imtiaz Khan, Abdullah Al Noman, Safwan Hasan Tamim, Arman Hossain, Azizul Haque, Arafat Emon, Shubho Ahmed, Shadman Sakib, Nasim Ahmed, Mahiul Islam, Arafat Imran, Mohammad Armanul Islam, Masum Billah, Rifat Ridwan, Saeed Afridi, Mia Mohammad Suhag, Mehraj Hasan Shishir, Mohammad Hafizur Rahman, Arif Hossain, Wasikur Rahman Joy, Ahmed Al Sabah, Shakil Ahmed, Sharif Ahmed, Tahsin Ahmed, Khaled Hasan, Sarjana Akter Limana, Jubu Bayezid, Mahian Fardin Sifat, Masud Rana, Shakibul Hasan, Badshah Sheikh, Shahjalal Sajal, Mohammad Tashfin Ridul, Junaid Abrar, Abu Ubaida Abdullah Khandakar, K M Jabid, Ridwan Ahmed, Gulam Maula Rashid, Mohammad Zahir Raihan, Salman Sadiq, Hasibur Islam Nasif, S I Shahin, Motiur Rahman Fial, Nafiur Rahman Rakib, Mohammad Arif Hossain, Ahsan Habib Imroz, Obaidur Rahman Hasib, Rinbi Musharraf, Khan Talat Mahmud Rafi, Chittagong বিশ্ববিদ্যালয়, ফয়সাল হোসেন মাসুদ, শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জহিরুল তানভীর, খুলনা বিশ্ববিদ্যালয়, আবু রায়হান, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, সাকিব হুসাইন, কুমিল্লা বিশ্ববিদ্যালয়, জাহিদুল ইসলাম জাহিদ, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মহিদুল ইসলাম রিন্টু, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, জাহিদুল ইসলাম হাসান, নোয়াখালী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, শওকত ইমরান, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, তানিম আহমেদ, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়, মোখলেসুর রহমান সুইট, ইসলামী বিশ্ববিদ্যালয়, আইরিন সুলতানা আশা, ইসলামী বিশ্ববিদ্যালয়, এস এম সুইট, ইসলামী বিশ্ববিদ্যালয়, মুক্তার হোসেন, ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয় ডুয়েট, রোমানুদ্দিন, ঢাকা প্রকৌশল বিশ্ববিদ্যালয় ডুয়েট, আব্দুল মুমিন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সোয়াইব বিল্লাহ, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, লিটন আকন্দ, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, রিয়াদ হাসান, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেসা মুজিব বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, মোহাম্মদ রাকিব, ঢাকা কলেজ, মোহাম্মদ মেহেদি হাসান, কবি নজরুল সরকারি কলেজ, মোহাম্মদ সুজন মিয়া, সরকারি তিতুমীর college, Atik Munshi, Northern University, Sajidul Islam Bappi, B L college Khulna, Mishu Ali Suhas, State University, Mehedi Hasan Babu Khan, Dhaka International University, Taslim Hasan Obi, Habibullah Bahar বিশ্ববিদ্যালয় college. Desk report, Adhunik Kagoj.